ডাক দিয়া বলে, আল্লাহ গো, তোমার হাবিবের দুঃখ আমরা সইতে পারি না গো আল্লাহ। এমন করে কান্না করছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে ডাক দিলেন, জিবরাইল কোথায় তুমি, কোথায়? আসলে জিবরাইল তাড়াতাড়ি করে আসো। ডাক দেওয়ার সাথে সাথে হযরত জিবরাইল ডাক দিয়ে বলেন, আল্লাহ লাব্বাইক ইয়া আল্লাহ লাব্বাইক, ওগো আল্লাহ আমি হাজির আছি গো আল্লাহ, কেন আমাকে তলব করলেন, কেন আমাকে ডেকেছেন গো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আর দেরি করো না, যাও যাও আমার হাবিবের কাছে যাও। আমার হাবিব অত্যন্ত কষ্টের মধ্যে পড়ে আছে, যাও এগারো আয়াত আমার হাবিবের কাছে নিয়ে যাও। আর ওই একটি কুয়া দেখা যায়, ওই কুয়াটার কাছে যাও, আমার হাবিবের মাথার চুল ইহুদিরা নিয়ে সেখানে তারা জাদু করেছে, এগারোটা কীট দিয়েছে, এক একটা কীটের মধ্যে তারা মন্ত্র পড়েছে, এগারোটা কীট দিয়ে মাথার চুলটা কুয়ায় ফেলে রেখেছে। ও জিবরাইল যাও যাও, এগারোখানা আয়াত নিয়ে যাও। সূরা নাসের মধ্যে ছয়খানা আয়াত, আর সূরা ফালাকের মধ্যে হলো ছয়খানা আয়াত, পাঁচখানা আয়াত, এই পাঁচ এবং ছয় মিলে হলো এগারোখানা আয়াত। এগারোখানা আয়াত নিয়ে যাও জিবরাইল, দেরি করো, আর আমার হাবিবের কাছে যাও, মাথার চুলটা নিয়ে আমার বন্ধুর কাছে দাও, আর বলে দাও তাড়াতাড়ি যেন এক একটা করে আয়াত আমার বন্ধু পড়বে, আর এক একটা করে চুলের থেকে গিট খুলবে, এক একটা আয়াত পড়বে, এক একটা গিট খুলবে। আমার নবী বসে আছেন, এমন সময় হযরত জিবরাইল আমার নবীর মাথা মোবারকের চুল মোবারক নিয়ে হাজির হইলেন। এগারোখানা গিট দেওয়া চুলের মধ্যে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ও জিবরাইল, এটা তো আমার মাথার চুল, আপনার হাতে কেন? আল্লাহর হাবিব বলে, বন্ধু, ও বন্ধু, আর কাঁদবেন না, ও বন্ধু, কাফির বেঈমানরা আপনাকে মারার জন্য, ধ্বংস করার জন্য আপনার মাথার চুলের মধ্যে এগারোটা মন্ত্র পড়ে এগারোটা কীট দিয়েছে, যার কারণে আপনি আজকে এমন অবস্থা আপনার হয়ে গেছে। আমার আল্লাহ এগারোটা আয়াত দিলেন আর বলে দিলেন আপনি এক একটা আয়াত পড়বেন, এক একটা করে গেট খুলবেন, এগারোটা আয়াত পড়া হয়ে যাবে, এগারোটা গেট খোলা হয়ে যাবে, দেখবেন আমার আল্লাহ আপনাকে সুস্থ বানায়া দেবে। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা লক্ষ্য করবেন, এবার আমার নবীজি হযরত জিবরিলের কাছ থেকে মাথার চুল হাতের মধ্যে নিয়ে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক একটা করে আয়াত পড়তে লাগলেন আর এক একটা করে গিট খুলতে লাগলেন। আমার নবীজি যখন এগারোটা আয়াত পড়ে ফেললেন, এগারোটা গিট খুলে ফেললেন, আমার নবীজির শরীরটা যেন একটা ঝাঁকি মেরে একবারে এমন হালকা হয়ে গেছে, আমার নবী আগের মতো আবার সুস্থ হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ এই দুইটা সূরা নাযিল করলেন। এ মুসলমানেরা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাদের কাছে আমি কয়েকটা কথা আজকে বলে দিয়ে যাই। আপনার সন্তান যখন ঘুমের ঘরে কেঁদে ওঠে, এমনি যখন কান্না করে, বাচ্চা যখন ছটফট ছটফট করে, বাচ্চা ঘুমের ঘরে পেশাব করে দেয়, বাচ্চা ঘুমের ঘরে কথা বলে, আপনার কখনো পেটে ব্যথা হয়, কখনো শরীরের ব্যথা হয়, বিভিন্ন রকমের অসুবিধা হয়। এই জন্য আপনি পানি নেবেন হাতের মধ্যে গ্লাসে নিয়ে, তার মধ্যে সূরা নাস, সূরা ফালাক পড়ে পড়ে আপনি ফু দিবেন, এক একটা আয়াত পড়বেন, এক একটা করে ফু দিবেন, এরকম করে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন। ফু দিয়ে আপনি পানিটা পান করবেন, দেখবেন সাথে সাথে আপনার পেটের ব্যথা ভালো হয়ে যাবে। আর আপনার সন্তান যখন ঘুমের ঘরে কান্না করবে বা এমনি কান্না করে, যদি দেখেন আপনি একটু সরিষা তেল নিয়ে সূরা নাস, সূরা ফালাক এই দুইটা সূরা পড়বেন, একটা করে আয়াত পড়বেন, আবার ফু দিবেন, এমন করে এগারোটা আয়াত পড়বেন, এগারোটা ফু দিয়া ওই তেলটা যদি বাচ্চার শরীরে লাগাইয়া দেন, ওই বাচ্চা আর কোনোদিন কান্না করবে না।
শুধু খালি তাই নয়, আপনাকে যদি কেউ জাদু মন্ত্র করে, আপনি বুঝতে পারছেন আপনাকে জাদু করেছে, আপনাকে মন্ত্র করেছে, বা বাড়িতে কারোর মধ্যে কোন রকমের বিবাদ দেখা যাচ্ছে, আপনার সন্দেহ হচ্ছে, এই সন্দেহ যদি আপনার অন্তরে উদিত হয়, আপনি সাথে সাথে সূরা নাস, সূরা ফালাক পানির মধ্যে পড়ে বাড়ির সবাই খাবেন। কোন দুষ্কৃতী মানুষেরা যদি আপনাকে আপনার বাড়িতে কোনো তন্ত্র মন্ত্র করে থাকে, কোনো বদমাশি যদি করে থাকে, সাথে সাথে আমার আল্লাহ ভালো করে দিবে। বিরাট বড় একটা জিনিস শিখিয়ে দিলাম। এ বন্ধুরা, এবার আসেন এই সূরাটার শানে নজুল আমরা শুনলাম। এবার আমি আমরা সকলেই মিলে দেখি আমার আল্লাহ এই সূরার মধ্যে আমাদের জন্য কি বলেছে। এই সূরাতে আমার আল্লাহ কি বলেছে একটু লক্ষ্য করেন। আমার আল্লাহ বলে দিলেন, কুল, হে নবী আপনি বলুন, আপনি বলে দেন, সকলের কাছে জানিয়ে দেন, আউযু বিরাব্বিন নাস, আমি পানা চাই মানব জাতির রবের কাছে, মানুষের রবের কাছে পানা চাই। আমাদের রবকে জোরে বলতে হবে কে? আল্লাহ হচ্ছেন আমাদের রব। রব মানে হলো লালন পালনকারী। আল্লাহ আমাদের রব, কিন্তু আমরা জানি না আমাদের রব কে। আমরা আমাদের রবকে মানি না, আমরা আমাদের নবীকে মানি না, আমরা ইসলামের আইন, আল্লাহ রসুলের তরিকা মানি না, নবীর তরিকা মানি না। আমরা নবীর মহব্বত আমাদের অন্তরে বিরাজ করে না, নবীর মহব্বত আমাদের অন্তরে নাই। সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবাসত, আল্লাহর হুকুমে, আল্লাহর জন্য, জান্নাতের আশায়, আল্লাহর সান্নিধ্য লাভের আশায় নিজের সন্তানদেরকে এতিম বানাতেও তারা দ্বিধাবোধ করে নাই, প্রাণের স্ত্রীকে বিধবা বানাতেও তারা দ্বিধাবোধ করে নাই। তারা ছিল সত্যিকারের আশিকের রাসূল, সত্যিকারের আশিকের রাসূল তারাই ছিল।
আজকে যদি আমাদেরকে বলা হয় সত্যি যদি তুমি নবীজিকে ভালোবেসে থাকো, তাহলে আজকে নবীর মাদ্রাসার জন্য দশ হাজার টাকা দান করো। আমরা বাহানা দেখাই, টাকা পয়সা দান করতে চাই না, বাহানা দেখাই, এমন বাহানা শুরু করে দিতে চাই না। আর মুখ দিয়ে বলি, নবী তোমাকে ভালোবাসি, I love you নবী, আপনাকে খুব ভালোবাসি, কিন্তু বাস্তবে তা নয়। সাহাবাদের জীবনীটা ভিন্ন ছিল। তারা রবকে রব বলে মানত, আল্লাহকে সত্যিকার অর্থেই আল্লাহ বলে মানত। বন্ধুগণ, ছোট্ট একটা হাদিস মনে পড়ে গেল, হাদিসটা শোনাই। সাহাবায়ে কেরাম নবীজিকে কত ভালোবাসত। একজন সাহাবী ছিল যার নাম ছিল জুলাইবিব। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে অত্যন্ত খাটো মানুষ ছিল, চেহারাটাও কুৎসিত ছিল, চেহারাটাও সুন্দর নয়, আর দেখতে একবারে ছোট্ট মানুষ। আমরা যেগুলাকে ওই যে দেড় ফুটি বলি, অনেকে বলে না দেড় ফুটি মানুষ, ওগুলো নাটা বেটে মানুষ আছে না, ওগুলা ওগুলোকে আপনারা কি মানুষ বলেন? খাটো মানুষ, একবারে ছোট ছোট, হাত পা গুলি এরকম ছোট ছোট, দেখতে জানি কেমন আছে কিনা এরকম। ওই সাহাবীটা দেখতে একবারে এইরকমই ছিল, হাতগুলি একবারে খাটো খাটো, পাও খাটো খাটো, দেখতেও জানি কেমন। এবার হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবার পরিচয় তেমন ঠিক ছিল না, মায়ের পরিচয় ছিল না, বাড়িঘর ছিল না, অত্যন্ত গরিব মানুষ, কেউ তাকে ভালো মতো চিনত না, জানতো না, গরিব মানুষ, দেখতেও সুন্দর নয়, দেড় ফুটা মানুষ। ওই ব্যক্তিটা আমার নবীজিকে কলিজা দিয়া ভালোবাসত, মহব্বত করত, আমার নবীজিকে অত্যন্ত স্নেহ করত সেই সাহাবী। একদিন আমার নবীজি বসে আছে মসজিদে, এবার জুলাইবিব ডাক দিয়া বলে, নবী গো, ও নবীজি, আমি আপনার কাছে বসি। আমার নবীজি ডাক দিয়া বলেন, হ্যাঁ ও জুলাইবিব, তুমি আমার দিকে এত এত করুণ ভাবে কেন তুমি?